জসিমকে দেখলাম যে খুব পপুলার, ওই ভিলেন হিসেবে রাজ্জাক ভাই ছবিতেই ঢুকছে, রাজা ভাই ওকে আনছে রংবাজ ছবিতে।
জসিম, শুনলাম তুই আজকাল খুব রংবাজি করছিস।
করছি তো কি হয়েছে?
ওকে কি বলেছিস?
যা ইচ্ছে তাই হয়েছে।
দেখ, বেশি রংবাজি করবি না।
মানে রাজ্জাক ভাইয়ের ইয়েটা বেশি আর কি, অবদানটা বেশি রাজ্জাক ভাইয়ের। রংবাজ ছবিতে জসিমকে আমরা চিনছি, এর আগে চিনতাম না। এক দুটা ছবিতে করেছিল, ইয়ের নবাবপুর থাকে কি যেন নাম, মতিউর রহমান বাদল নাকি বা আরেকজন, ওইখানে করেছিল, চিনতাম না কেউ, আমরা চিনি রাজ্জাক ভাইয়ের রংবাজতেই আমরা জসিমকে চিনছি। তো দেখলাম ভালো। তো তারপর জসিম, আমরা অ্যাকশন ছবি করলে জসিমকে নিয়ে আসতাম ফাইট ডাইরেকশন দেওয়ার জন্য, সে সুন্দর সুন্দর অ্যাকশন। আমি তখন বললাম যে আপনি তো কাজ করেন, তো ওই raj dulari ছবিতে ওই নায়ক বানাবার পিছনের কারণটা, raj dulari ছবিতে Jashim villain, Wasim hero, Jashim villain, কিন্তু মানে নায়িকাকে ভালোবাসে,
আমি দিবানা তোমার, আমি মস্তানা তোমার, নয়নে রাখো না নয়ন।
নায়িকাকে আমি বিয়ে করব, মানে নায়িকার ভিলেন আর কি, নায়কের ভিলেন নায়িকার ভিলেন। তো শাবানাকে ভালোবাসে, সে ম্যান্ডোলিন বাজায়, গায়ে একটা ড্রেস পরে, ওই স্যুট বুট না মানে বুট পরে ইয়ে পরে কোটি পরে ম্যান্ডোলিন বাজায়, শাবানা নাচতেছে, জসিম ম্যান্ডোলিন বাজায়। তখন
খুশির ঝলক পাবে, সুরের লহর পাবে, মন পাবে, প্রেম পাবে, খুশি পাবে।
আমি জসিমের গেট আপটা দেখে গেলো শালা একেবারে শিবাজি গণেশ। শিবাজি গণেশ এখন মাদ্রাজের সবচেয়ে বড় নায়ক। ওই সোহাগ নামে একটি ছবি দেখছিলাম আমরা, সেই মানে সিক্সটি ফাইভের আগে, সিক্সটি ফাইভের পর তো ইন্ডিয়ার ছবি বন্ধ হয়ে গেল। সিক্সটি ফাইভের আগে আমরা যে স্কুলে পড়ে বা কলেজে ভর্তি হয়েছি এরকম আর কি, তখন আমরা দেখছিলাম ছবি শিবাজি গণেশ খুব বিখ্যাত। তো শিবাজি গণেশের মতো লাগছিল। আমি একটা শিবাজি গণেশ সুযোগ পাইলে আমি ডাইরেক্টর হইতে পারলে ভালো করে, একটা তো তো হয়েই গেছি, ভালো করে স্টাবলিশ হতে পারলে আপনার আমি হিরো বানাবো। জসিম কয় যে দোয়া করে আপনি হিরো হন, আপনি নিলে নিতে পারলে আমার অন্য কেউ তো নিব না। আমি দেখা যাক। তারপরেই ছবি পাইলাম, ওই বন্দুক ছবি, ওই যে শফিক কুমারী সাহেবের ঘরে,
বন্দুক ছেড়ে আজ হাতে গাছ ধরেছি সবুজ মায়ের।
ওই তরুণ ভাই নামে একজন করেছিল, পরে শেষ করে শফিক কুমারী সাহেব ছবিটা শেষ করে ওদের ঘর থেকে মুক্তি দেয়। তারপরে আমার কাছে প্রডিউসার আসলো ছবি বানাতে, omor sharif করলাম, ওয়াসিম, শাবানা, জসিম।
যদি অন্য কোনো দিন তোমাকে চিনে ফেলে তাহলে?
দস্যু ওমরের আসল চেহারা ওরা কোনো দিনই দেখতে পাবে না।
জসিমকে হিরো বানাই দিলাম ওমর শরীফে। ওমরের নামটা তার শরীফ হলে গিয়ে ইয়ে, ওখানে সাবারা ছিল ওয়াসিমের সাথে আর সামিনা ছিল জসিমের সাথে। ওই
আমি বড় শেয়ানা, ফাঁকি দিয়ে যাওয়া এত সোজা না।
ওমর শরীফের পরে জসিমের জয় জয়কার হয়ে গেল। ওয়াসিমকে বিট করে মানুষ করে ওয়াসিম থেকে জসিমের ভাল লাগে, জসিমের ভাল লাগে। ওয়াসিম সাহেব আমার উপর রাগও করেছিল, ওর ক্যারেক্টারটা এরকম করে দিলেন, আমার ক্যারেক্টার আমার ক্যারেক্টার ছোট করে, আমি ছোট করে নাই, তো ওয়াসিমের নাম জসিমের নাম হয়ে গেছিলো আর কি। এরপর থেকে আর জসিমকে পিছন ফিরে তাকাতে হয় না। আমার ছবিতেও বাইরের ছবিতেও নেওয়ার, এই যে মিন্টু নিল, তারপর যমুনা ফিল্মস কর্পোরেশন মানে শফিক মুনির সাহেব ওরাও নিল, তারপরে সবাই এ টু জেড। আবার জসিমদের ছবিতেও জসিম হিরো হলো। প্রথম ছবিতে হিরো হয় নাই, দুশ্মন ছবিতে ওই ওইখানে মধ্যে সোহেল রানা আর ইয়ে ছিল ওয়াসিম। যাই হোক, এই আর কি জসিম। ভিলেন থেকে হিরো। আমি ভাবলাম যে অনেক সাকসেসফুল একজন লোক আছে সম পৃথিবীর, সে ভিলেন ছিল, হিরো হয়ে পৃথিবী আলোড়ন করে ফেলেছিল, সে হচ্ছে Anthony Quinn. Anthony Quinn villain ছিল, ছেসরা ভিলেন। এরপরে আস্তে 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 হান্স বেগম নটরডেম ছবি করলো, ভিক্টর, বিশ্ববিখ্যাত বড় উপন্যাসিক ওই ভিক্টর হেগো, মানে পৃথিবীর অন্যতম একজন রাইটার, ওনার লেখা হান্স বেগম নটরডেম। নটরডেম শহরের একটা কুজা, একটা আগলি, একটা কুজা লোক, তো ওই ওই শহরের সেরা সুন্দরীকে সে পছন্দ করতে লাগলো, ওইটার উপর গল্প। আমি লায়ন সিনেমা হলে দেখেছিলাম নাইনটিন সিক্সটি থ্রিতে রেগুলার শো। তখন তো ইংলিশ ছবি মনুষ্য চলতো, রেগুলার শো চলতো হিন্দি ছবি, পাকিস্তানি উর্দু ছবি আর বাংলা ছবি চলতো না, কিন্তু ওইটা রেগুলার শো চলেছিল হান্স বেগম নটরডেম, বিশ্ববিখ্যাত ছবি, এখনও মানুষ দেখে। পরে থেকে অ্যান্থনি কুইন হয়ে গেছে, তখন ভাবলাম যে অ্যান্থনি হইতে বলে জসিম হইতে পারবো না কেন, চিন্তা ভাবনা করে আস্তে আস্তে নিচ্ছি আর কি। চিন্তা করেছে ওকে হিরো নিলে ছবি চলবে, আমি ওকে হিরো নিয়েছি সে আমাকে পয়সা দিব তা তো না, সে আমার উপর খুশি বা সেটি।